হ্যালো ভিউয়ার্স, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, পিএম কিষাণ ষোলোতম কিস্তির টাকা আপনারা কবে পাবেন এবং পিএম কিষাণের ষোলোতম কিস্তির টাকা পেতে হলে আপনাদের কি কি করতে হবে এবং ষোলোতম কিস্তির টাকা আপনারা কত টাকা পাবেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পিএম কিষাণ যোজনা দুই হাজার চব্বিশ আট কোটি কৃষকদের ষোলোতম কিস্তির টাকা দুই হাজার টাকা এই দিনে দেবে। পিএম কিষাণ যোজনা দুই হাজার চব্বিশ দেশের কৃষকদের জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার নানা রকম প্রকল্পের মাধ্যমে সাহায্য করার জন্য প্রকল্প চালিয়ে যাচ্ছেন। আর সরকার এই সমস্ত প্রকল্পের মাধ্যমে দেশের কৃষকদের আর্থিক সাহায্য করে চলেছেন এই প্রকল্পগুলোর মাধ্যমে। আর সরকারের চালু করা এই প্রকল্পের সুবিধা পাচ্ছে কোটি কোটি কৃষক। যেমন সরকার কৃষকদের জন্য চালু করেছেন পিএম কিষাণ সেচ যোজনা, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, কৃষি বিকাশ যোজনা, সাথে কিষাণ ক্রেডিট কার্ড সহ আরও নানা রকম প্রকল্প চালু রেখেছেন। আর এই প্রকল্পের সুবিধা কৃষকদের আর্থিক সাহায্য সরকার দিয়ে চলেছেন। তার সাথে এই প্রকল্পের মতো কেন্দ্র চালু করেছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, যে প্রকল্পের সুবিধা এখন কোটি কোটি কৃষকরা পাচ্ছে। এই প্রকল্পের দেশের কোটি কোটি কৃষকদের নাম নথিভুক্ত রয়েছে। কেন্দ্র সরকার এই প্রকল্পের মাধ্যমে বছরে ছয় হাজার টাকা কৃষকদের দিয়ে আর্থিক সাহায্য করে থাকেন। পিএম কিষাণ যোজনা দুই হাজার চব্বিশ। তবে সরকার এই প্রকল্পের টাকা দুই হাজার টাকা করে তিনবারে ছয় হাজার টাকা কৃষকদের আধার ডিবিটি এর মাধ্যমে দিয়ে থাকেন। একদম কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেন কেন্দ্র। তবে ইতিমধ্যে কেন্দ্র এই প্রকল্পের পনেরোতম কিস্তি দিয়ে দিয়েছেন। এবারে কেন্দ্র দিবে কৃষকদের প্রকল্পের ষোলোতম কিস্তির দুই হাজার টাকা। কেন্দ্র সরকার তথা শ্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পের পনেরোতম কিস্তি পনেরোই নভেম্বর দিয়েছেন, প্রায় আট কোটির বেশি কিছু কৃষকদের দিয়েছেন। এবারে কৃষকরা অপেক্ষায় রয়েছেন এই পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির। কেন্দ্র কবে এই প্রকল্পের ষোলোতম কিস্তি দিবে এই নিয়ে কি আপডেট এসেছে, চলুন জেনে নেওয়া যাক। পিএম কিষাণ ষোলোতম কিস্তির কবে দিবে? দেখুন, কেন্দ্র সরকার এখনও কোনো অনুষ্ঠানের মাধ্যমে বা অন্য কোনো প্রকারের ঘোষণা করেনি যে কবে পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়া হবে। তবে খবর মারফত যে তথ্য জানা গিয়েছে সেই তথ্য অনুযায়ী নানা রকম খবরে বলা হচ্ছে কেন্দ্র ফেব্রুয়ারি বা মার্চ মাসের মধ্যে এই প্রকল্পের ষোলোতম কিস্তি দিতে পারে। এছাড়াও খবর মারফত আরও জানা গিয়েছে এই প্রকল্পের টাকা কেন্দ্র পনেরোই ফেব্রুয়ারির পরে দিতে পারে। আপনাদের আবার বলছি, এটি কোনো অফিসিয়াল নোটিফিকেশন নয়। সরকার এখনও জানায়নি কবে এই প্রকল্পের ষোলোতম কিস্তি দিবে। এটি সম্পূর্ণ অনুমান করা হচ্ছে যে পনেরোই ফেব্রুয়ারির পরে দিতে পারে কেন্দ্র। ষোলোতম কিস্তি পেতে বাধ্যতামূলক। তো কেন্দ্রীয় সরকার যেদিন খুশি পিএম কিষাণ প্রকল্পের টাকা দেখ, ওই সমস্ত কিছু দেখে কোনো লাভ নেই। যদি আপনি এই প্রকল্পের একজন সুবিধাভোগী হয়ে থাকেন, তাহলে এই প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা পেতে অবশ্যই ইকেওয়াইসি এবং জমির তথ্য ভেরিফিকেশন এবং আধার ডিবিটিতে যেন কোনো সমস্যা না থাকে।